বাংলার বুকে এবার বিরাট অ্যাকশন, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো তৃণমূল নেতার অফিস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হেভিওয়েট তৃণমূল নেতার অফিস বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিল পুলিশ, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাতেই কিন্তু জোর হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। মূলত এই বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া, বুলডোজার চালানো, যেটা উত্তরপ্রদেশে দেখা যায় এবং উত্তরপ্রদেশে এই বুলডোজার চালানো নিয়ে, বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে দেওয়া নিয়ে সুপ্রিম কোর্টের তোপের মুখেও পড়েছেন যোগী সরকার। তার মধ্যেই কিন্তু বাংলাতেও একাধিক জায়গায় ধরা পড়ছে বেআইনি বাড়ি। সেই বেআইনি বাড়িগুলি ভেঙে দেওয়ার নির্দেশ দিচ্ছেন বিচারপতিরা। বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে সেই বাড়ি। এমনকি সরকারি জমিতে রাজনৈতিক নেতাদের, রাজনৈতিক দলের, বিশেষ করে শাসক দলের অফিসও কিন্তু আছে, এমনই কিন্তু তথ্য সামনে এসেছে। সেই নিয়ে হাইকোর্টে মামলাও হয়েছে এবং সেখানেও কিন্তু নির্দেশ এসেছে সেই অফিসগুলি ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য। বিভিন্ন ইস্যুতে যখন জেরবার একেবারে শাসক দল তৃণমূল কংগ্রেস, ঠিক সেই মুহূর্তে এবার ফয়সালা ইন the spot, এবার কিন্তু সরাসরি অ্যাকশন শুরু পুলিশের। এবার বুলডোজার চলল তৃণমূল নেতার অফিসে, তাতেই কিন্তু হইচই শোরগোল একেবারে গোটা রাজ্য জুড়ে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আসন্ন, আর হাতে মাত্র প্রায় এগারো মাস বাকি। ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দল ঝাঁপিয়ে পড়েছে বিধানসভা নির্বাচনের লক্ষ্যে। মুখ্যমন্ত্রী mamatabanerjee এবং second in command Abhishek Banerjee সুর বেঁধে নিয়েছেন কিভাবে ঝাঁপাতে হবে এই বিধানসভা নির্বাচনের লক্ষ্যে। তার মধ্যেই কিন্তু এভাবে বুলডোজার চালিয়ে বাড়ি ভেঙে দেওয়া, অফিস ভেঙে দেওয়া রীতিমতো একেবারে অস্বস্তিতে শাসক দল। তার মধ্যেই একেবারে চরম সিদ্ধান্ত, ফয়সালা ইন the spot, চলল বুলডোজার। বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো তৃণমূল নেতা বাবলা সরকার খুনে মূল অভিযুক্ত নরেন্দ্রনাথ তিওয়ারির কার্যালয় এবং ধৃতের ভাইয়ের একটি ক্লাবঘর। শনিবার দুপুর বারোটা থেকে মালদা টাউন স্টেশন সংলগ্ন মূলত বাইশ এবং ছাব্বিশ নম্বর ওয়ার্ডের রেলের জমি জবরদখল মুক্ত করতেই এই অভিযান শুরু করা হয়। এদিন আরপিএফ কর্মী এবং অফিসারদের বিশাল ফোর্স নিয়েই এই উচ্ছেদ অভিযান চালায় পূর্ব রেলের মালদা ডিভিশন কর্তৃপক্ষ। অর্থাৎ সেন্ট্রাল ফোর্স দাঁড় করিয়ে রেল পুলিশ এই অভিযান চালায়, রেল কর্তৃপক্ষ, পূর্ব রেল কর্তৃপক্ষ এই অভিযান চালায়। রেলের জমি জবরদখল করে অফিস বানিয়েছিলেন তৃণমূল নেতা, যিনি তৃণমূল নেতা বাবলা সরকার খুনে মেন অভিযুক্ত, সেই তৃণমূল নেতা।
নরেন্দ্রনাথ তিওয়ারির কার্যালয় রেলের জমিতে। বিস্ফোরক অভিযোগ, রেল কিন্তু ছেড়ে কথা বলল না। সেন্ট্রাল ফোর্স দাঁড় করিয়ে, কেন্দ্রীয় বাহিনী দাঁড় করিয়ে রেল পুলিশ এই তৃণমূল নেতার অফিস ভেঙে গুঁড়িয়ে দিল বুলডোজার চালিয়ে। এরপরই ধীতের ভাই ধীরেন্দ্রনাথ তিওয়ারির আরও একটি ক্লাবঘর ভেঙে জায়গা জবরদখল মুক্ত করল, এমনই কিন্তু খবর উঠে আসছে। অভিযানের শুরুতেই বাইশ নম্বর ওয়ার্ডে রেলের জমিতে থাকা বাবলা সরকার খুনে মূল অভিযুক্ত নরেন্দ্রনাথ তিওয়ারির একটি কার্যালয় বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। পাশাপাশি একইভাবে বাবলা সরকার খুনের আরেক অভিযুক্ত কৃষ্ণ রজকের বাড়িটিও গুঁড়িয়ে দেওয়া হয়। এই বাড়িটি রেল কলোনিতে বেআইনিভাবে তৈরি করা হয়েছিল বলে অভিযোগ। সম্প্রতি চলতি বছরের জানুয়ারি মাসের দু তারিখ নিজের এলাকাতে নৃশংসভাবে খুন হন ইংরেজবাজার পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাবলা সরকার। এই ঘটনা এখনও পর্যন্ত নয় জনকে পুলিশ গ্রেপ্তার করেছে। তার মধ্যে অন্যতম অভিযুক্ত তৃণমূল থেকে বহিষ্কৃত এই এলাকার প্রাক্তন কাউন্সিলর নরেন্দ্রনাথ তিওয়ারি। দীর্ঘদিন ধরে মালদার ইংরেজ বাজারের ঝলঝলিয়া এলাকায় রেলের জায়গা দখল করে নিজের কার্যালয় তৈরি করছিলেন নরেন্দ্রনাথ তিওয়ারি। ওই এলাকাতেই রয়েছে রেলের জায়গায় অবস্থিত তার ঘনিষ্ঠের একটি ক্লাব। বাবলা সরকার খুনের ঘটনার পরই স্থানীয় বাসিন্দারা দাবি করে এই জায়গা থেকেই খুনের ষড়যন্ত্র করা হয়েছে। মালদা ডিভিশন সূত্রে জানা গেছে, গত এক মাস আগেই রেলের জায়গা জবরদখল মুক্ত করতে একটি নোটিশ জারি করা হয়েছিল। প্রায় একশোটিরও বেশি ঝুপড়ি, অস্থায়ী দোকান, ক্লাবঘর রেলের জায়গা দখল করে তৈরি করা হয়। এলাকা দখলমুক্ত করার নোটিশ জারি করা হয়েছিল। পরবর্তীতে এদিন এই উচ্ছেদ অভিযান চালানো হয়, আর তাতেই কিন্তু তিন তৃণমূল নেতার বাড়ি, ক্লাবঘর এবং অফিস কার্যালয় ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো। ইংরেজবাজার পুরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল দলের কাউন্সিলর গৌতম দাস জানিয়েছেন, রেলের জায়গাগুলিতে যেখানে পরিত্যক্ত দোকান অথবা ঘর রয়েছে সেগুলি জবরদখল মুক্ত করা হোক। কিন্তু যারা তিরিশ থেকে চল্লিশ বছর ধরে রেলের জায়গায় কোনো রকমের ছোটোখাটো ব্যবসা করে আসছেন তাদের বিকল্প ব্যবস্থা না করে ওঠানো উচিত নয়। এ ব্যাপারে আমরা রেল কর্তৃপক্ষকে জানিয়েছি, অন্যায়ভাবে যদি ব্যবসায়ীদের উচ্ছেদ করা হয় তাহলে আগামীতে আন্দোলনের ডাক দেওয়া হবে। পূর্ব রেলের মালদা ডিআরএম মনীষ গুপ্তা জানিয়েছেন, রীতিমতো নোটিশ জারি করে রেলের জায়গা থেকে উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। আগামী দিনে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। রেলের জায়গায় কোনো রকম জবরদখল চলবে না, এমনই কিন্তু সাফ জানিয়ে দেওয়া হলো। রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে, কারণ রেলের জায়গা দখল করে বসেছিলেন তৃণমূলের হেভিওয়েট নেতারা, বাড়ি পর্যন্ত বানিয়ে ফেলেছিলেন। আর সেই জবরদখল মুক্ত করল rail police, central force, C R P F দাঁড় করিয়ে। তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার ওরফে বাবলা খুনে অভিযুক্ত তিনি, অন্যতম অভিযুক্ত তিনি, এখন রয়েছেন জেলেই এই তৃণমূল নেতা। মালদা টাউনের সেই তৃণমূল সভাপতি দুলালের কার্যালয় বুলডোজার চালিয়ে ভেঙে গুঁড়িয়ে দিল রেল কর্তৃপক্ষ। শনিবার দুপুরে, অর্থাৎ আজ দুপুরে কিন্তু এই অভিযান চালিয়েছে এবং তার সাথে সাথে যে বিস্ফোরক দাবি উঠে আসছে, দুলাল সরকার যে খুন হয়েছেন তার খুনের ষড়যন্ত্র চক্রান্ত নাকি এই কার্যালয়ে বসেই করা হয়েছিল। তাই স্থানীয় কিছু লোক, ব্যক্তি এই নরেন্দ্রনাথের বেআইনি নির্মাণ ভাঙার জন্য রেলের কাছে আবেদন করেছেন। সেই আবেদনে সাড়া দিয়েই ইংরেজবাজার থানার পুলিশ, ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং রেলের উচ্চপদস্থ আধিকারিকদের উপস্থিতিতে সেন্ট্রাল ফোর্স নামিয়ে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো তৃণমূল নেতার এই কার্যালয়। অর্থাৎ আর কিন্তু কোনো রকম জবরদখল করে রাখা চলবে না বেআইনিভাবে রেলের জায়গা, সরকারি জায়গা, এটা কিন্তু বুঝিয়ে দিল রেল কর্তৃপক্ষ। তৃণমূল নেতাদের অফিস, বাড়ি সব কিছু ভেঙে দিল এবং তৃণমূল নেতা, স্থানীয় তৃণমূল নেতৃত্ব তারা স্পষ্ট করেছে, যারা জবরদখল করে অফিস, বাড়িঘর তৈরি করেছে তাদের উচ্ছেদ করে দেওয়া হোক, ঠিক আছে, কিন্তু যারা ব্যবসা করে খাচ্ছে তিরিশ চল্লিশ বছর ধরে তাদের কোনো রকম সুরাহা না করে, তাদের জন্য কোনো বিকল্প ব্যবস্থা না করে তাদের ব্যবসা যদি তুলে দেওয়া হয় তাহলে বৃহত্তর আন্দোলনে নামবে তৃণমূল কংগ্রেস। এ ব্যাপারে রেল কর্তৃপক্ষকে কিন্তু সাফ জানিয়ে দিয়েছেন। তাই আগামী দিনে ঠিক কী হতে চলেছে এই নিয়ে, এর জল কোন দিকে গড়ায় এবং রেল কর্তৃপক্ষ কী পদক্ষেপ নেয় তাদের জায়গা দখলমুক্ত করতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।